স্বপ্ন কিন্তু আমরা সবাই দেখি, আর সেই স্বপ্ন যদি আমরা ঘুমায় ঘুমায় দেখি তাহলে কিন্তু সেই স্বপ্ন কখনোই পূরণ হয় না। আমাদেরকে স্বপ্ন পূরণ করতে গেলে আমাদেরকে ঘর থেকে বাইর হইতে হয় এবং কি আমাদেরকে পরিশ্রম করতে হয়, আমাদের ধৈর্য ধরতে হয়। আজকে আলহামদুলিল্লাহ আমার একটা স্বপ্ন ছিল যে আমার একটা শোরুম থাকবে। এখন আলহামদুলিল্লাহ একটা শোরুম না, আমাদের কিন্তু একটা শ্রীমঙ্গলে ব্রাঞ্চ আছে। তার পাশাপাশি আমরা কামরাঙ্গীরচর মাতবর বাজার একদম মেন রোডের সাথে কিন্তু আলহামদুলিল্লাহ এখন একটা শোরুম আমরা চালু করতে যাচ্ছি। চালু না মানে হচ্ছে কি এটা একটা রেডি করা শোরুম। তো ভাইয়ের সাথে আমরা চুক্তিগতভাবে কিন্তু আমরা পাঁচ বছরের জন্য ভাইয়ের দোকানটা নিয়ে নিয়েছি। মানে হচ্ছে আমাদের JM BD লেদারের নিজস্ব তৈরিকৃত প্রোডাক্ট এই দোকানের মধ্যে বিক্রি হবে। তার পাশাপাশি আমাদের JM BD leather থেকে এখন সব ধরনের জুতা অনলাইনে হোম ডেলিভারি নিতে পারবেন। এবং তার পাশাপাশি হচ্ছে যে কথাটা না বললেই নয়, প্রত্যেকটা মানুষের কিন্তু স্বপ্ন পূরণ করার পিছনে একটা না একটা মানুষের অবদান থাকে। আমি হয়তো নিজে পরিশ্রম করেছি, নিজে শ্রম দিয়েছি আজকে এই জায়গায় আসতে, কিন্তু তার পিছনে একটা মানুষের অবদান আছে, তা হচ্ছে আমার প্রাণপ্রিয় মামা। তিনি হচ্ছে জামালগঞ্জ সদরের বর্তমান ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান। ইনি এই মানুষটা এমন একটা মানুষ যে আমি ছোট থেকে বড় হয়েছি, অনেক পরিশ্রম করছি, অনেক ধৈর্য ধরছি, কিন্তু এই মানুষটা আমাকে কখনোই কোনো কিছুর অভাব পূরণ করতে দেয় নাই। সবসময় এই মানুষটা আমাকে একদম ছেলের মতো মানুষ করে আমাকে আজকে এই পর্যন্ত আনছে। আজকে আমি যে জায়গায় আছি একমাত্র অবদান হচ্ছে আমার মামা। কেন? কারণ আমি প্রথম থেকে আমার এই মামা আমাকে শিক্ষা দিয়েছে যে ব্যবসা কিভাবে করতে হয়, একটা বিজনেস করতে গেলে কি কি করতে হয়, সবগুলো আমাকে রাস্তা এই মামা দেখেছে। যেমন আমি জুতার ব্যবসায় আসছি, আমি কিন্তু কখনো জুতার লাইনে ছিলাম না। জুতার লাইনে হচ্ছে আমার মামা। আমার মামা হচ্ছে গিয়ে জুতার সোলগুলো তৈরি করে, সেই সোল দিয়ে কিন্তু বাজারে সারা বাংলাদেশে জুতা বিক্রি হয়। তারপরে মামাই আমাকে রাস্তাটা দেখালো যে তুই এভাবে এভাবে কর। আজকে মামার দেখানো রাস্তা কিন্তু আজকে আমি এতটুকু বড় হইতে পারছি। আজকে আলহামদুলিল্লাহ শ্রীমঙ্গলে আমার একটি ব্রাঞ্চ আছে এবং হচ্ছে আমাদের নিজস্ব একটি কারখানা আছে এবং আজকে মাতবর বাজার কামরাঙ্গীরচরে কিন্তু একটা নতুন দোকানের মধ্যে আমাদের প্রোডাক্ট বিক্রি করতেছি। আমার স্বপ্ন শুধু মাতবর বাজার শ্রীমঙ্গলে না, কামরাঙ্গীরচরে না, আমার স্বপ্ন হচ্ছে প্রত্যেকটা জেলায় বাংলাদেশের একটা করে আউটলেট থাকবে আমাদের। প্রত্যেকটা জেলার মানুষ আমাদের তৈরিকৃত জুতাগুলো তারা কিনতে পারবে। তো আজকে মূলত আমরা ঢাকা কামরাঙ্গীরচর মাতবর বাজারে কিন্তু আমাদের সেই দোকানটা আমরা নতুনভাবে শুরু করতেছি আগামীকাল থেকে। এই দোকানের সাথে আমরা চুক্তিগতভাবে হয়েছি যে আমাদের যত ধরনের জুতা আছে সবগুলো ওনাদের দোকানে আমরা দেবো এবং সেই জুতাগুলো কিন্তু ওনারা বিক্রি করবে। তার পাশাপাশি ওনাদের দোকানে যত জুতা আছে সবগুলো কিন্তু আমরা JM BD Leather অনলাইনে বিক্রি করবো। মানে এক কথা হচ্ছে আমার অনেক ফলোয়ার বাইরে আছেন যারা আমাদের জুতা সরাসরি দেখে কেনার জন্য আমাদের ফ্যাক্টরিতে আসেন, কিন্তু ওই পরিবেশটা কিন্তু ওরকম একটা ভালো নাই। এখন কিন্তু আলহামদুলিল্লাহ এখন থেকে আপনারা আমাদের দোকানে আইসা জুতা দেখা সরাসরি কিন্তু কেনাকাটা করতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন আমার প্রত্যেকটা স্বপ্ন যাতে আমি নিজে পূরণ করতে পারি এবং আমার ফ্যামিলিতে যারা আমাকে কষ্ট করে মানুষ করেছে, বিশেষ করে আমি ছোট থেকে বড় হয়েছি আমার মামার কাছে, যাতে আমার মামারা মানুষের সামনে বুক ফুলায় বলতে পারে যে না আমার বাইক না। সারা জীবন আমি শুনে আসছি, আমাকে বলে আসছে আমি অপকর্ম, আমি কিছু করতে পারি না, কিছু করতে পারি না। আজকে আমি এরকম রাস্তার মধ্যে হাঁটতেছি যাতে আমার মামারা গর্ব করে মানুষের কাছে বলতে পারে যে না সে হচ্ছে আমার বাইক না। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির যারা আছে সবার স্বপ্ন যাতে আমি পূরণ করতে পারি। আসসালামু আলাইকুম।